নমস্কার সকলকে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। হরি ওম, হরি ওম, হরি ওম। এখন আমরা আলোচনা করব ঈশোপনিষদ ৮ নং মন্ত্রের তৃতীয় পার্ট। বিষয় হচ্ছে পরমাত্মা অপাপবিদ্ধম। পরমাত্মা কখনো পাপ দ্বারা বিদ্ধ হন না। আমরা জীবগণ অল্পজ্ঞ, অল্প শক্তি সম্পন্ন, তবুও এই অল্প জ্ঞানের আধারে আমরা কর্ম করি। কখনো পাপ কর্ম করি, আবার কখনো পুণ্যকর্মও করি। পরমাত্মা কখনো পাপ কর্মে যুক্ত হন না, তিনি সর্বদা অপাপবিদ্ধম, অর্থাৎ পাপ থেকে মুক্ত থাকেন। পরমাত্মাকে পাপ স্পর্শ করতে পারে না। পাপের অর্থ হলো অন্যায় বা অধর্ম। আমরা অল্পজ্ঞ ও অল্প শক্তিসম্পন্ন হওয়ায় অন্যায় কার্য করে বসি, কিন্তু পরমাত্মার মধ্যে অবিদ্যাদি দোষ নেই, এজন্য তিনি অন্যায় করেন না। সব সময় তিনি অপাপবিদ্ধম, অর্থাৎ পাপ শূন্য, অন্যায় আচরণ রহিত। আমরা কেন পাপ করি? পাপ করার কারণ হচ্ছে আমাদের কোনো না কোনো ধরনের প্রলোভন হয়। আমরা মনে করি পাপ করার মাধ্যমে যদি কাঙ্ক্ষিত বস্তু পেয়ে যাই তবে সমস্যা কোথায়? প্রাকৃতিক পদার্থসমূহের বিষয়ভোগের প্রতি আমাদের আকর্ষণ হয়, এজন্য আমরা পাপ করে বসি। কিন্তু পরমাত্মায় কোনো প্রকার প্রাকৃতিক পদার্থের আবশ্যকতা নেই। সাংসারিক বস্তুর প্রতি তার কোনো আসক্তি নেই, এজন্য তিনি কখনো পাপকর্মে লিপ্ত হন না। সাংসারিক ভোগ্য বস্তু আমাদের আকর্ষণ করে, জাগতিক বিষয়সমূহ আকর্ষিত করতে থাকে। ঠিক যেভাবে চুম্বক লোহাকে আকর্ষণ করে, ফলে আমরা সেগুলির প্রতি আকৃষ্ট হয়ে পাপাচরণ করি। পরমাত্মার কখনো পাপ না করার আরেকটি কারণ হচ্ছে তিনি নিজেই পূর্ণতীর্থ, তার মধ্যে কোনো কমতি নেই, কোনো অভিলাষ নেই, এজন্য তিনি কখনো পাপ আচরণ করেন না, তাই তিনি অপাপবিদ্ধম।
তারপর বলা হয়েছে কবি, কবিহ, এর অর্থ হলো কবি জ্ঞানে, অর্থাৎ পরমাত্মা জ্ঞান স্বরূপ এবং তিনি সর্বজ্ঞ। আজকাল যারা শ্লোক রচনা করে বা কবিতা রচনা করে তাদেরকে আমরা কবি বলি, কেননা তাদের কাছে জ্ঞান আছে। আমাদের সবার কাছে সাধারণ জ্ঞান আছে, আমরা পদ্যরূপে কথা বলি, বাক্যরূপে নিজের ভাব প্রকাশ করি, কিন্তু তাদের নিকট এক বিশেষ জ্ঞান রয়েছে, যার ফলে নিজের ভাবকে কাব্যরূপে বা গীতরূপে অথবা শ্লোকরূপে প্রতিপাদিত করতে পারেন। এরূপ জ্ঞান থাকার জন্য আমরা তাদেরকে কবি বলি। তেমনি পরমাত্মাও কবি। কবি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। পরমাত্মা সর্বজ্ঞ, এটি পরমাত্মার শুদ্ধ স্বরূপ। যতক্ষণ পর্যন্ত পরমাত্মার জ্ঞান স্বরূপ আমাদের মস্তিষ্কে স্থির হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সাধনায় ও ব্যবহারিক জীবনে বিশেষ উন্নতি লাভ করতে পারব না। শ্রুতি বলছে পরমাত্মা হচ্ছেন কবি, অর্থাৎ তিনি ক্রান্তদর্শী, জ্ঞানী ও সর্বজ্ঞ। পরমাত্মা সবকিছু জানেন। পরমাত্মা কি কি জানেন? বলা হয়ে থাকে তিনি শুষ্ক থেকেও শুষ্কতর সকল কিছু জানেন, সকল বিষয় সমূহ জানেন, সকল জীবের মনোবৃত্তি জানেন, অল্পকে জানেন, অধিককেও জানেন, ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুকে জানেন, অতীন্দ্রিয় পদার্থকেও জানেন। সংসারে যত প্রকার জ্ঞান রয়েছে সকল কিছুই পরমাত্মা জানেন। তার জ্ঞান অনন্ত। সকল পদার্থে কণায় কণায় কণে কণে যেসব পরিবর্তন ঘটে সমস্ত কিছুই পরমাত্মা জানেন। তারপর হচ্ছে মনীষী। মনীষী শব্দের অর্থ মনে উৎপন্ন জ্ঞান বা বুদ্ধিকে বলা হয় এবং সেই বুদ্ধি যার রয়েছে তিনি মনীষী। মনীষীর সাধারণ অর্থ হচ্ছে পণ্ডিত বা বুদ্ধিমান। সকল জীবের মনোবৃত্তির জ্ঞাতা। আমাদের মনে যখনই কোনো বিচার বা চিন্তার উৎপন্ন হয়, সাথে সাথে পরমাত্মা তা জানতে পারেন, কারণ তিনি মনীষী, আমাদের মনোবৃত্তির জ্ঞাতা। কোনো ব্যক্তির অন্তঃকরণে যেমন ভাবনা রাখুন না কেন, অন্যের প্রতি আমাদের রাখি অথবা অন্যেরা আমাদের প্রতি রাখুক, সেই ভাবনার, সেই মনোবৃত্তির জ্ঞাতা হলেন ঈশ্বর বা পরম ব্রহ্ম। তাই ঈশ্বরকে মনীষী বা মনের স্বামী বা মনের জ্ঞাতা বলা হয়।
তারপরে হচ্ছে পরিভুঃ, পরিতঃ ভবতি ইতি পরিভুঃ, অর্থাৎ যিনি চারদিক থেকে পরিবেষ্টিত করেন, পরিভব করেন, অর্থাৎ যত দুষ্ট ব্যক্তি আছে তাদের সবাইকে দণ্ড প্রদান করেন। পরিভব এর অর্থ অন্যদেরকে দমিয়ে রাখা বা হেয় করা বা তিরস্কার করা। তো ঈশ্বর সর্বশক্তিমান, তাই তাকে কেউ দমিয়ে রাখতে পারে না, বরং তিনি সবাইকে দমিয়ে রাখতে পারেন। কোনো ব্যক্তি যত অন্যায় করুক, যত পাপ করুক, যত অত্যাচার করুক, তাকে যিনি দমন করেন, নিঃশেষ করেন, দণ্ড প্রদান করেন, তিনি হচ্ছে ঈশ্বর বা পরমাত্মা। যিনি সর্বোপরি তিনি পরিভুব। এই পরমাত্মা পরিভুব, তার উপরে কেউই নেই। যারা সংসারে কোনো মন্দকর্ম করে, কোনো খারাপ আচরণ করে, তারা কেউই চিরকাল নির্ভয়ে তা করে যেতে পারবে না। পরমাত্মা দ্বারা তাদের পরিভব তিরস্কার হবেই হবে। কোনো দুষ্ট ব্যক্তি পরমাত্মার ন্যায়রূপ দণ্ড ব্যবস্থা থেকে নিষ্কৃতি পাবে না। তারপরে হচ্ছে স্বয়ম্ভু, স্বয়ং ভবতি ইতি স্বয়ম্ভু, স্বয়ং ভবতি ইতি স্বয়ম্ভু। তিনি স্বয়ং নিজের অস্তিত্বে বিরাজমান, তাকে কেউ উৎপন্ন করেনি, তাকে কেউ নির্মাণ করেনি। পরমাত্মা স্বয়ম্ভু, তিনি নিজেই নিজের সত্তাতে বিদ্যমান। কখনো পরমাত্মার উৎপত্তি হয়নি। যখন পরমাত্মার উৎপত্তি হয়নি তখন তাকে নির্মাণ করবে কে? নিত্য পদার্থের পরিভাষা বৈশেষিক দর্শনে এই প্রকারে দেওয়া আছে, সৎ অকারণবৎ নিত্যম। তা যার দ্বারা, যার সত্তা আছে এবং যার কোনো কারণ নেই তাকেই নিত্য বলে। অর্থাৎ আমরা জানলাম নিত্য কাকে বলে, অর্থাৎ যার সত্তা আছে এবং যার কোনো কারণ নেই তাকেই নিত্য বলা হয়। তারপর হচ্ছে পরমাত্মা নিত্য, তার সত্তা আছে, তাই স্বয়ংই সত্তাবান। তার সত্তাকে কেউ সৃষ্টি করেনি, কেউ নির্মাণ করেনি, এজন্য তাকে স্বয়ম্ভু বলা হয়। তারপর হচ্ছে ইয়াথা তত্ত্বত অর্থান বেদদাত, অর্থাৎ ইয়াথা ততুত, এখানে যথাযথা এই দুই শব্দ আছে। যথা শব্দটির অর্থ যেমন, তথা শব্দটির অর্থ তেমন। যে বস্তু যেমন সে বস্তুকে তেমনই নির্মাণ করেছেন পরমাত্মা। অর্থান অর্থাৎ পদার্থানহ বস্তু সমূহ, দ্রব্য সমৃহ, অর্থাৎ সংসারে যত ধরনের পদার্থ আছে ওইসব পদার্থের রচয়িতা, নির্মাণকারী মূলত পরমাত্মাই। ভবন তো মানুষ তৈরি করে, কিন্তু ভবন নির্মাণ করতে যেসব উপাদানের আবশ্যকতা হয় সেই সব উপাদানের নির্মাণকারী পরম আত্মাই। মহর্ষি দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের 10 নিয়মের মধ্যে লিখেছেন, সব সত্য বিদ্যা এবং যে পদার্থ বিদ্যা দ্বারা জানা যায় সে সকলের আদিমূল হচ্ছেন পরমেশ্বর। আদিমূল প্রথম কারণ, প্রথম উৎপাদক হচ্ছেন ওই পরমাত্মা বা ঈশ্বর। পরবর্তীতে আবার মানুষ নির্মাণ করে, পক্ষকেও নিজের বাসা তৈরি করে, কিন্তু এগুলোর উপাদানের প্রথম উৎপাদক পরমাত্মাই। সংসারে যত পদার্থ আছে ওইসব মূল পদার্থকে পরমাত্মাই রচনা করেন। তিনি কিভাবে নির্মাণ করেন তো বলা হচ্ছে, ইয়াত তেক্থ, যে পদার্থের স্বরূপ যেমন তাকে তেমনই নির্মাণ করেন। প্রত্যেক কল্পে নতুন সৃষ্টিতে একইভাবে নির্মাণ করেন। পরমাত্মার সৃষ্টিতে কখনো কিছুই পরিবর্তন হয় না। পূর্বকল্পের সৃষ্টিতে যেরূপ নির্মাণ করেছিলেন, বর্তমান কল্পেও ঐরূপ নির্মাণ করছেন। ইয়তা পূর্বম কল্পয়ত, ঋগ্বেদ দশম মণ্ডলের 190তম সূক্তের 3 নং মন্ত্রে বলছেন, ইয়তা পূর্বম কল্পয়ত, অর্থাৎ পূর্বকল্পের অনুরূপ সকল পদার্থকে পরমাত্মা রচনা করেন। দ্বিতীয় মহর্ষি দয়ানন্দ স্বামীজি এই শ্রুতির ভাষ্যে লিখেছেন, সেই পরমাত্মা বেদের উপদেশ প্রদান করেন, পদার্থ তো নির্মাণ করেছেন, কিন্তু পদার্থ সম্বন্ধীয় জ্ঞানের উপদেশ না দেন, তাহলে ওই পদার্থের উপযোগ কিভাবে করা সম্ভব? নির্মাণকারী যদি তার দ্বারা নির্মিত পদার্থ সম্পর্কে বুঝিয়ে না বলেন, তবে ওই পদার্থের মূল কি? তাই পরমাত্মা সব পদার্থের নির্মাণ করেও এবং সেই সব পদার্থ সম্পর্কে উপদেশ দান করে বুঝিয়ে দেন যে এই পদার্থের উপযোগ এভাবে করতে হবে। এই শ্রুতির অর্থে দুটি বিষয় আমাদের মনে রাখতে হবে। ঈশ্বর প্রত্যেক বস্তুর নির্মাণকারী তো বটেই, পাশাপাশি সেই সবের উপযোগিতার সম্পর্কে উপদেশ প্রদান করেন, অর্থাৎ বেদজ্ঞান প্রদান করেন। তারপর হচ্ছে শাশ্বতীভ্য সমাভ্য, শাশ্বত প্রজাদের জন্য তিনি বেদের অমৃত জ্ঞান প্রদান করেন। সমাভ্য অর্থাৎ প্রজাভ্য, যারা শাশ্বত সনাতন সব সময় বিদ্যমান। এ ধরনের প্রজাদের জন্য পরমাত্মা বা ঈশ্বর সংসারকে নির্দেশ করেন এবং নির্মাণ করার পর তাদেরকে বেদজ্ঞান প্রদান করেন। যদি পরমাত্মা সংসারকে শুধু নির্মাণ করতেন এবং বেদজ্ঞান না দিতেন তাহলে কি হতো? পদার্থ তো নির্মাণ করেছেন, কিন্তু বেদজ্ঞান প্রদান না করেন, তাহলে এই পদার্থ সমূহের প্রয়োগ আমরা যথাযথভাবে করতে পারতাম না। পদার্থ সমূহের যে প্রয়োজন, যোগ দর্শনের 2.18-তে বলা হয়েছে যে ভোগ করার জন্য অর্থাৎ অপবর্গ বা মোক্ষ প্রাপ্তির জন্য এই দৃশ্যমান জগৎ প্রকৃতিজাত মাত্র বস্তুমাত্র রয়েছে, সেই প্রয়োজন পূর্ণ হয় না। পরমাত্মা জগৎকে নির্মাণ করেছেন, তিনি সর্বাধিক জ্ঞানী এবং তিনি সর্বাধিক শক্তিশালী। আমরা জীবগণ সবাই তার প্রজা। তিনি আমাদের পালন করেন, আমাদেরকে শরীর প্রদান করে উৎপন্ন করেন, এজন্যই আমরা তার প্রজা এবং তিনি আমাদের রাজা। এক পরমাত্মাই সকল মানুষের এবং সম্পূর্ণ জগতের রাজা। তো ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের 37তম সূক্তের 4 নং মন্ত্রে বলছে, জনা নামহ একহ বিশ্বস্য ভুবনস্য রাজা। বলছেন জনা নাম একম বিশ্বস্য ভুবনস্য রাজা। যেরূপ রাজা প্রজাদের পালন করেন, নিজের জ্ঞান দ্বারা রাজ্যের যথাযথ ব্যবস্থা করেন, ঐরূপ পরমাত্মা বা ঈশ্বর তার সৃষ্টিতে সকল পদার্থের নির্মাণ করেন এবং আমাদের বেদজ্ঞান প্রদান করেন। তো যখন পরমাত্মা বিষয়ে বলা হয় যে তিনি সৃষ্টির নিয়ামক, তখন স্বভাবতই এই শঙ্কা হয় যে তার নিয়ামক কে? তিনি যদি সৃষ্টি উৎপন্ন করেন তাহলে তাকে কে সৃষ্টি করেছে? এই শঙ্কা সমাধানের জন্য এই শ্রুতিতে একটি শব্দ রাখা হয়েছে যা অত্যন্ত মহত্বপূর্ণ। সেই শব্দটি হচ্ছে স্বয়ম্ভু। অর্থাৎ তিনি আপনা আপনি আছেন, তার উৎপাদক কেউ নেই। সংসারে যেসব বস্তু আছে তার কোনো না কোনো কারণ আছে। কারণ তিন প্রকারের, যথা উপাদান কারণ, নিমিত্ত কারণ এবং সাধারণ কারণ। উদাহরণস্বরূপ ধরা যাক, আমাদের সামনে একটি মাটির কলস আছে। তো কলসটির উপাদান কারণ হলো মাটি, যা দিয়ে পাত্রটি তৈরি করা হয়েছে। নিমিত্ত কারণ হলে কুমোর, যিনি কলসটি তৈরি করেছেন। সাধারণ কারণ হলো কাঠের চাকা, যার সাহায্যে কুমোর কলসটি তৈরি করেছেন। ইংরেজিতে উপাদান কারণকে ম্যাটেরিয়াল কজ, নিমিত্ত কারণকে ইফিসিয়েন্ট কজ এবং সাধারণ কারণকে ফর্মাল কজ বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কলসের মতো সৃষ্টি এই তিনটি কারণ কি কি? কলসের মতো সৃষ্টির জগতের এই তিনটি কারণ কি? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুক। ওম শুভমস্তু। ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।